নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। পল্লী উন্নয়ন সমিতির খুঁটি পুজো আজ উল্টো রথ। আর এই বিশেষ দিনটিকে সামনে রেখে দুর্গোৎসবের খুঁটি পুজো সেরে ফেললেন সিমহাট পল্লী উন্নয়ন সমিতি। হরিণঘাটা পৌরসভার অধীনে ৮ নং ওয়ার্ডের এই দুর্গাপূজা এবার ৫৫ বছরে পদার্পণ করল। বৃন্দাবনের নবনির্মিত মন্দিরের আদলেই এবারের প্যান্ডেল করা হবে। উপস্থিত ছিলেন হরিণঘাটা শহরের তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম সাহা, এছাড়াও ভাস্কর সাহা, প্রবীর শীল সহ সমিতির কর্মকর্তা ও গ্রামের মহিলারা। রিপোর্ট ও ক্যামেরা, বার্তা হরিণঘাটা।
Hello, hello, hello. Check, check, check. Hello, hello, check. Hello, hello, check. Hello, check.
কোথায়? ওই দোকানে দেবো।
সিমাট কল্যাণ সমিতি হিপ হিপ, সিমাট কল্যাণ সমিতি হিপ হিপ, সিমাট কল্যাণ সমিতি হিপ হিপ। বলো দুর্গা মাইকে, দুর্গা মাইকে, দুর্গা মাইকে।
বছর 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 বছর। আচ্ছা, আজকে দেখলাম এই খুঁটি পুজো হলো, মূলত কি পল্লী উন্নয়ন সমিতি থেকে?
একদম সত্যি কথা, কারণ প্রতি বছরের মতো এবছরও আমরা সিমাট পল্লী উন্নয়ন সমিতির সার্বজনীন যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের উল্টো রথের দিন, জগন্নাথ মহাপ্রভুর উল্টো রথের দিন, শুভ দিনে আমরা আমাদের 55তম দুর্গা উৎসবের আমরা খুঁটি পুজোর মাধ্যমে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি।
কততম বর্ষ এবার হলো?
এটা হলো আমাদের সিমাট পল্লী উন্নয়ন সমিতির 55তম বর্ষের পদার্পণ করেছে আমাদের এই পুজো। এবছর আমরা, আপনারা জানেন, বৃন্দাবনের স্বামী বিষ্ণু মন্দির, যেটা আমাদের হিন্দু ধর্মের একটা পীঠস্থান বৃন্দাবনে, নির্মীয়মান একটা আমাদের মন্দির। সেই মন্দিরের আদলেই আমরা এবছর 55তম বর্ষের সিমাট সর্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালনায় সিমাট পল্লী উন্নয়ন সমিতির উদ্যোগে এবং সমস্ত গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় আমরা এই পুজো 55তম বর্ষে পদার্পণ করি।
এবার বিশেষ আকর্ষণ কি পুজোর?
এবার বিশেষ আকর্ষণ বলতে গেলে আমাদের অন্যান্য বারের মতো এবছর আমাদের অভিনবত্ব মন্দিরই আমাদের মেন আকর্ষণ এবং প্রতিমা। মন্দির এবং প্রতিমা যেরকম বিগত বছরগুলো আমরা এতদ অঞ্চলের একটা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিলাম, আশা করি আমরা এবছর শ্রীমাঠ সার্বজনীন দুর্গা উৎসব সমিতি আরও ভালো, আরও আরও ভালো, কারণ যেই মন্দির আপনারা এখনও 2-4 বছর লাগবে বৃন্দাবনে তৈরি কাজ সম্পূর্ণ হতে, সেই মন্দিরের আদলে আমরা এবার মন্দির করছি এবং আমাদের এই সুবিশাল মন্দির দেখার জন্য মানুষকে আমন্ত্রণ রইল।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
উত্তম সাহা, সভাপতি, শ্রীমাঠ পল্লী উন্নয়ন সমিতি।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম প্রবীর শীল, সম্পাদক, শ্রীমাঠ পল্লী উন্নয়ন সমিতি।
অনেক ধন্যবাদ আপনাকে।